নবদ্বীপের রাস্তার পাশ থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার এক যুবকের দেহ, খুনের অভিযোগ পরিবারের। নবদ্বীপের চর ব্রহ্মনগর এলাকার ঘটনা। জানা যায়, আজ ভোররাতে নবদ্বীপের ওই এলাকায় রাস্তার পাশ থেকে এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। এরপর নবদ্বীপ থানার পুলিশ সেই যুবককে উদ্ধার করে মহেশগঞ্জ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত যুবকের নাম বিশ্বজিৎ দেবনাথ, বয়স আনুমানিক 36 বছর, বাড়ি চর ব্রহ্মনগর মাঝের পাড়া এলাকায়। পরিবারের অভিযোগ, তাদের ছেলেকে বহুবার কয়েকজন প্রাণনাশের হুমকি দিয়েছে, অনেকবার বাড়িতে এসেও হুমকি দিয়েছে। মৃত যুবকের মা জানায়, সাহেব নামে কোনো একজন ফোন করে এবং বাড়িতে এসে হুমকি দিয়েছে। যদিও এই ঘটনায় তদন্তে নেমেছে নবদ্বীপ থানার পুলিশ। সূত্রের খবর, মৃতদেহের পাশ থেকে উদ্ধার হয়েছে 3 জোড়া জুতো। আরেকবার জানায়, নবদ্বীপের রাস্তার পাশ থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার এক যুবকের দেহ, খুনের অভিযোগ পরিবারের। নবদ্বীপের চর ব্রহ্মনগর এলাকার ঘটনা। জানা যায়, আজ ভোর রাতে নবদ্বীপের ওই এলাকায় রাস্তার পাশ থেকে এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। এরপর নবদ্বীপ থানার পুলিশ সেই যুবককে উদ্ধার করে মহেশগঞ্জ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত যুবকের নাম বিশ্বজিৎ দেবনাথ, বয়স আনুমানিক 36 বছর, বাড়ি চর ব্রহ্মনগর মাঝের পাড়া এলাকায়। পরিবারের অভিযোগ, তাদের ছেলেকে বহুবার কয়েকজন প্রাণনাশের হুমকি দিয়েছে, অনেকবার বাড়িতে এসেও হুমকি দিয়েছে।
কিন্তু ওরা হুমকিও দিয়েছিল যে তুই আয়, আমাদেরকে তোর না, এবার আয়, তোকে কুরবানি দেবো।
মৃত যুবকের মা জানায়, সাহেব নামে কোনো একজন ফোন করে এবং বাড়িতে এসে হুমকি দিয়েছে।
তখনও হুমকি দিল।
যদিও এই ঘটনায় তদন্তে নেমেছে নবদ্বীপ থানার পুলিশ।
থেকে আনা ওকে আমি 15 দিন,
সূত্রের খবর, মৃতদেহের পাশ থেকে উদ্ধার হয় 3 জোড়া জুতো।
1.5 মাস আগের ঘটনা এটা। ওকে নেশা টিশা করে বলে ওকে জেলে দিয়েছিলাম আমি। জেল থেকে 22 দিনের মাথা ওকে নিয়ে আইছি।
হুম।
আনার পরে আর দুদিন পরেই বাড়িতে, না তার পরের দিনেই বাড়িতে কতগুলো ছেলে পেলে আইছিল।
হুম।
এবার আসার পরে ওকে আবার একজনে একটা খবর দিল যে বিশ্বজিৎ তুই লুকা, তোকে ওরা মারতে আসছে। তখন ও লুকিয়ে অন্য বাড়িতে লুকায়ে ছিল বিশ্বজিৎ।
হুম।
তারপরে ছেলেগুলো আমার কাছে আসলো কিছুক্ষণ পরে। আসার পরে বলছে, তো আপনার ছেলে কোথায়?
হুম।
আমি বলছি ও তো এইমাত্র এখানে ছিল না, কোথায় গিয়ে? আবার আমি জানিও না এই ঘটনা যে লোকজন আসবে, যে তাইলে ওরা ও কোথায় গেছে আমি তো জানি না বাবা, তাহলে দরকার।
হুম।
বলছে ওকে আসলে বলবেন ও আমাদের নামে মিথ্যে কথা বলেছে, ও আমাদেরকে মানে কুরবানি দেবে, এবার আমরা ওকে কুরবানি দেব।
হুম। হুম।
ছেলে মানে দুইটা ছেলে এই কথা বলতেছে, আর সবগুলি চুপ করে আসে।
হুম। হুম।
তখন ওরা আবার বললো ও যদি ভালো চায় তাহলে আমাদের কাছে যেন ক্ষমা চেয়ে আসে।
হুম।
আমি কি ঠিক আছে, আমার ছেলে আসুক, আসলে আমি বলবো, এখন কোথায় গেছে আমি জানি না। পরে কিছুক্ষণ পরে ও আসছে। আসার পরে ও জিজ্ঞেস করলো, মা তোমাকে কি বলে গেল? যে আমাকে বলে গেল যে তুই এই এই করেছিস, মিথ্যা কথা দিছিস ওদের নামে, তাহলে ভালো চাস তো ক্ষমা চেয়ে আসবি। তা আমি আবার বললাম চল। ওদেরকে আমি জিজ্ঞেস করলাম যে তোমাদের নাম কি, তোমাদের বাড়ি কোথায়? ওরা না নামও বলে না, বাড়ির ঠিকানাও দেয় না।
হুম।
এবার ওদেরকে আমি একজনকেও চিনি না।
হুম।
তা এখন আমার ছেলে বললো, মা ওরা যে এসছে, তাহলে তুমি থানায় গিয়ে একটা রিপোর্ট করো।
হুম।
ও আমাকে বলছে। বলার পরে আমি বললাম দেখ এদেরকে আমি কারোকে চিনি না, আর এদের নাম জিজ্ঞেস করলাম ওরা নামও বললো না, তাহলে আমি কার নামে রিপোর্টটা করব। আমি এই কথা বলছি।
হুম। হুম।
বলার পরে এতটুকুই এখানে। তারপরে তাও বলছে তুমি রিপোর্ট করো। আমি কিন্তু আমি যে থানায় রিপোর্ট করতে যাব, রিপোর্ট করতে গেলে তো থানার লোক জিজ্ঞেস করবে যে ওদেরকে চিনো, নাম জানো? তা আমি তো নাম আর ঠিকানা, এরা বাড়ির ঠিকানাও দিচ্ছে না আর নামও বলছে না এরা।
হুম।
পরে অন্য একজন বলল যে একটা ছেলে নাকি বাস স্ট্যান্ডের, নাম সাহেব,
আচ্ছা। আচ্ছা।
ওই কার ভাগিনা বলল। এখন ফোনে আবার ফোন আইছে, আমি আবার বড় ফোন বুঝি না কিছু।
হুম।
তো ফোন আসার পরে একজন আমার দেখাই দিল যে ফোন আসলে এইভাবে তুলবা। তারপরে তুললাম, তোলার পরে ওই ওরা ওই ফোনে হুমকি দিচ্ছে আমাকে যে তুই বিশ্বজিৎ না, হ্যাঁ আয়, তুই বেরিয়ে আয়, এখন লুকিয়ে আছিস কেন, বেরিয়ে আয়, বেরিয়ে আসলে তারপরে তোকে এবার কুরবানি দেবো আমরা।
আচ্ছা। হুম।
কালকে সারাদিন বাড়িতেই ছিল।
হুম।
রাত্রে তখন ঘড়ি দেখি নাই, তো 12টার পরই হবে। ওকে এই ঘরে বিছনা করে দিলাম যে ঘুমা। বললো হ্যাঁ তুমি বাড়ি যাও, আমি ঘুমাচ্ছি, ঘরে যাও। আর আমাদের ঘরে এটা তো আমরা এখানে।
হুম।
তখন ও ফোন আইলো একটা, ও ফোনে কথা বললো। কথা বলার পরে ও ছিকলটা খুলে ঘরটা খুলে ও ঘর দরজা দিয়ে দিয়েছিল। তো ভাবলাম ও ঘুমায় গেছে, তাহলে আমি এবার ঘরে যাই। তারপরে শুয়ে শুয়ে শুনছি ও ফোনে কথা বলছে। তখন ছিকলটা শব্দ বললাম, কিরে তুই কোথায় যাচ্ছিস? মা আমি বাথরুম করে আসি রাস্তার থেকে। তখন একটা মোটর সাইকেলের আওয়াজ পাইলাম, কিন্তু গাড়ি তো রাস্তা দিয়ে কতই যায়, এবার আমরা বেরোতে বেরোতে তো আর দেখবো না ও কোথায় গেল।
হুম।
তারপরে ভোরবেলা খবর যে ও ওইখানে পড়ে আছে।
আপনাদের কি মনে হচ্ছে, ওটা কি অ্যাক্সিডেন্ট নাকি না মারা হয়েছে?
এখানে জুতা ছিল 2-3 জোড়া, যারা দেখে আসছে তারা বলছে এটা মোটর সাইকেলের কাচ ভাঙা ছিল।
আচ্ছা। আচ্ছা। হুম।
তাহলে মনে হচ্ছে তো এটা মার্ডার কেস, ওকে মারা হয়েছে।
আচ্ছা।
কিন্তু পুলিশ নাকি বলছে যে এটা অ্যাক্সিডেন্ট।